দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে। আপনাদের সাথে আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় দক্ষিণ চীন সাগরে বিধ্বস্ত যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। বিস্তারিত প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি হেলিকপ্টার এবং যুদ্ধ বিমান আধা ঘন্টার ব্যবধানে বিধ্বস্ত হয়েছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চীন সাগরে রোববার পৃথক অভিযানের সময়। মার্কিন নৌবাহিনী জানিয়েছে, দুটো ঘটনায় ক্রুদের নিরাপদে উদ্ধার করা হয়েছে। রোববার স্থানীয় সময় বেলা 2:45টার দিকে MH-60R Sea Hawk helicopter বিমান বাহিনী ইউএস রণতরী থেকে নিয়মিত অভিযানে অংশ নেওয়ার সময় বিধ্বস্ত হয়। মার্কিন নৌবাহিনী জানায়, অনুসন্ধান ও উদ্ধারকারী দল তিনজনকে উদ্ধার করা হয়েছে। এর প্রায় আধা ঘন্টা পর একই রণতরী থেকে নিয়মিত কার্যক্রম পরিচালনার সময় FA-18F super Hornet যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। উভয় ঘটনায় ক্রুরা নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন এবং তাদেরকে উদ্ধার করা হয়েছে। দক্ষিণ চীন সাগর কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন সহ দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশ এই সাগরের অংশের মালিকানা দাবি করে। বেইজিং আন্তর্জাতিক আদালতের নির্দেশনা উপেক্ষা করে প্রায় পুরো জলপথের মালিকানা দাবি করে তারা। চীনের দাবির প্রতিবাদে এবং আঞ্চলিক মিত্র ও অংশীদারের সমর্থন প্রদানের জন্য যুক্তরাষ্ট্র এই জলসীমায় অবিচলভাবে উপস্থিতি বজায় রেখেছে। নিরাপত্তা বজায় রাখতে এবং কৌশলগত প্রভাব দেখাতে এই ধরনের অভিযান নিয়মিত চালানো হয়। দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবাহিনীর এই দুর্ঘটনা আবারও এই অঞ্চলের নিরাপত্তা ও কৌশলগত গুরুত্বের দিকটি প্রমাণ করল। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদনের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।